Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজ বেশ কিছুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে জানো তো সকাল সকাল ঘুমই ভাঙছে না। যেদিনই সকালে বৃষ্টি হচ্ছে সেদিনই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে। আজকেই যেমন দেখো ঘুম থেকে উঠেছিলাম 7টার দিকে, আর ঘুম থেকে উঠে দেখি এত বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যাই নিজের কাজবাজগুলো সময়ের আগে হয়তো হবে না, তবে যাই হোক গুছিয়ে নিই। প্রথমে ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিলাম, ব্রাশ করে এসে বাথরুমে মুখটা ধুয়ে নিলাম, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে মুখ ধোয়ার তো কোনো প্রশ্নই আসে না। যাই হোক, এদিকে দেখো আমার যেহেতু সকালে সেভাবে কোনো কাজ ছিল না, কারণ আমার ঘুম থেকে ওঠার আগেই আমার শাশুড়ি মা নিচের সমস্ত রুম মুছে নিয়েছে। তো ঘুম থেকে উঠে প্রথমে আগে আমি ব্রাশ করে নিয়েছি। আর এখন এই যে সোনামায়ের বেশ কতগুলো কাপড় চোপড় হয়েছিল, যেগুলো সার্ফ জলে ভিজিয়ে দিলাম। আর বাথরুমে আজকে কাপড় চোপড় কাচাকাচি করতে হবে, কারণ বাইরে যে বললাম বৃষ্টি হচ্ছে, আর ওই ভিজে ভিজে তো আর করতে পারবো না। যদি মাথায় জল দিতাম তাহলে হয়তো বাইরেই করে নিতাম, তবে মাথায় যেহেতু জল দেবো না তাহলে ভিজে ভিজে করলে শরীর খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম আজকে কাপড় চোপড়গুলো বাথরুমেই কেচে নিই। তবে যেহেতু কলপাড়ে কাচা অভ্যাস, তো বাথরুমে কাপড় কাচতে খুবই অসুবিধা হয়, যেহেতু বাথরুমটা আমাদের একটু ছোট আর যেহেতু কাচি না, অভ্যাস নেই, যার কারণে আমার একটু ছোট মনে হয়। যাই হোক, চলো কাপড় চোপড়গুলো কাচাকাচি করে নিই আর তাড়াতাড়ির মধ্যে স্নান করে সোনামায়ের খাবারটাও আবার রেডি করতে হবে, কারণ আজকে দেখলাম সোনামায়েরকে যে আমি চিড়ে দেবো সেই চিড়েটা রেডি ছিল না। তাহলে প্রথমে আগে আমাকে চিড়েটা রেডি করতে হবে, তারপরে সোনামাকে দেবো। আর যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো সমস্ত কাজ বাজ সেই দেরি করেই হচ্ছে। যতই আজকে ঘর মোছা না থাক, কিন্তু এই কাপড় চোপড় কাচা, কাপড় চোপড় ধোয়া, তারপর নিজে স্নান করানো, তারপর সোনামায়ের খাবার রেডি করে ওকে খাওয়ানো, অনেকটাই যেহেতু সময় লাগবে। তাও আমি নিজের মতো করে চেষ্টা করছিলাম যাতে সময়ের আগে কাজবাজগুলো শেষ করে সোনামাকে খাওয়াতে পারি। আমার কাজবাজ শেষ হোক না হোক, কিন্তু সোনামাকে যাতে সময় মতো করে খাবার দিতে পারি, কারণ তোমরা তো জানোই সোনামাকে যদি সময় মতো করে খাবার দেওয়া না হয় তাহলে ও এত পরিমাণে কান্নাকাটি করে যে পরে আবার সে খাবারটা খেতেই চায় না। যাই হোক, কাপড় চোপড় কাচা হয়ে গেছে, চলো স্নানটা এবার করে নিই।
সকালে স্নান করা যেই শেষ হয় তারপর আর 1 মিনিট সময় পাই না যে এদিকে সেদিকে কোনো কাজ করব। এখন আমি স্নান করে সোজা রান্নাঘরে চলে এসেছি, সোনামার খাবারটা রেডি করব। আর এখন ঘড়িতে বাজে 8টা। তো চলো সোনামার খাবারটা এখন রেডি করে নিই। তবে ভাবলাম আজকে চিড়ে দেবো, তো আসতে দেখি চিড়ে শেষ হয়ে গেছে। আগে চিড়েটা রেডি করব, মানে যেভাবে আর কি সোনামাকে দিই চিড়েটা ভাজবো, মিক্সিতে পেস্ট করব, তারপরে সেদ্ধ করে সোনামাকে খাওয়াবো। চলো তাড়াতাড়ি করে নিই, সোনামা এখন একটু বেরো বেরো করতে গেছে, 8:30টার মধ্যে সোনামায়ের খাবারটা রেডি রাখতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন রান্নাঘরে এসে সোনামায়ের জন্য প্রথমে আগে চিড়েটা ভেজে নেব, কারণ চিড়েটা শেষ হয়ে গেছে। আর ওকে যেহেতু আমি কাঁচা চিড়ে দিই না, ভাজা চিড়ে দিই, তাই প্রথমে দেখো একটা শুকনো কড়াই চাপিয়ে দিয়েছিলাম। কড়াইটা যেই গরম হয়ে এসেছে অমনি আমি চিড়েগুলো দিয়ে দিলাম, আর বেশি করেই দিলাম যাতে অন্তত ওই 1-2 সপ্তাহের মতো সোনামায়ের হয়ে যায়। এই যে চিড়েগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে করে ভাজবো। লালচে লালচে মানে একদম পুড়িয়ে দেবো না, একদমই হালকাভাবে ভেজে সেটাকে আমি একটা ডিব্বার মধ্যে স্টোর করে রাখবো, তাতে 10 দিন হোক বা 15 দিন হোক সোনামায়ের যাতে হয়ে যায়। আজকে তোমাদেরই একটা প্রশ্নের উত্তর দেব। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি ভাই তুমি যে সোনামাকে সকালের খাবারটা খাওয়াও তারপর ও যে ঘুমিয়ে পড়ে, এটা কি প্রত্যেক দিন ঘুমোয়, বা তুমি সোনামায়ের ঘুমের রুটিনটা আমাদের সাথে একটু শেয়ার করো। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে বলে রাখি, নিজের সন্তান কখন খেতে চাইছে, কখন খিদে পেয়েছে, কতটুকু পরিমাণে সে খাবে, কোন খাবারটা তার পছন্দ, সে কি বলতে চাইছে, সে কি চাইছে, আশা করি এই সমস্ত ব্যাপারগুলো একজন মায়ের থেকে ভালো কেউ বোঝে না। আর আরেকটা জিনিস আমার মনে হয়, ছোট বেবিদেরকে তুমি যেটা অভ্যাস করাবে সেটাই কিন্তু ওদের অভ্যাসে পরিণত হবে। হয়তো এইটা হতে একটু সময় লাগবে, তবে তুমি যদি সেটা অভ্যাস করাও আশা করি আস্তে আস্তে সেটাতেও পরিণত হয়ে যাবে। এই যেমন ধরো সোনামা প্রথমে একদমই ঘুমোতে চাইতো না, আর এমন সময় ঘুমোতো যেই সময় আর কি আমি একটু রেস্ট পেতাম না। তারপর থেকে সোনামায়ের অভ্যাসটা পরিবর্তন করলাম। এইটা কিন্তু আমার একদিনে একদমই সম্ভব হয়নি। এই অভ্যাসটা পরিবর্তন করতে প্রায় আমার 1 মাসের মতো সময় লেগে গেছে। তো প্রথমে সোনামাকে আমি ঘুম পাড়াতাম দুপুরবেলাতে, ও তো দুপুরে একদমই ঘুমোতে চাইতো না, ঠিক বিকেল 5টা 5:30 হতো আর ও ঘুমিয়ে পড়তো। তবে অভ্যাসটা চেঞ্জ করলাম দুপুরে ঘুম পাড়ানো। তো দুপুরে ঘুমোতে ঘুমোতে দেখতাম হ্যাঁ সোনামা কিন্তু বেশ ভালোই ঘুমোচ্ছে। তারপরে ওকে বিকেল আমি একদমই ঘুম পাড়াতাম না, সেই ও ঘুমোতো 10:30 11টার পর। আর 10:30 11টার পর ঘুমানোর পর ও কিন্তু রাতে ওই 2 থেকে 3বার উঠতো, আর 2 থেকে 3বার ফিডিং করতো, আবার ঘুমিয়ে পড়তো। অন্নপ্রাশনের আগে যেমন সোনামা রাত্রে কান্নাকাটি করতো, আমাকে যেমন ওকে কোলে নিয়ে ঘুরে বেড়াতে হতো, অন্নপ্রাশনের পর থেকে কিন্তু সেই কষ্টটা আর ভোগ করতে হয়নি। ও যখনই রাতে ঘুম থেকে ওঠে, এমনকি এখনও পর্যন্ত যদি ও রাতে ঘুম থেকে ওঠে, ওকে আমি ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিই। তবে এটা সব দিন না, এমন দিন হয় যে রাতে হয়তো উঠলোই না, একদমই ওকে ঘুম পাড়ালাম, উঠলো সেই সকালে। তবে যেদিন ও রাতে ঘুম থেকে ওঠে না, সেদিন কিন্তু সকাল সকাল উঠে পড়ে, ওই 5:30 6টার দিকে।
যাই হোক, এইভাবে আস্তে আস্তে সোনামায়ের সময়গুলো আমি লক্ষ্য করতে থাকলাম, কোন সময় ও ঘুমোচ্ছে, কোন সময় ওর খিদে পাচ্ছে, কোন সময় ও পটি করছে, এই সময়গুলো ওর লক্ষ্য করতে লাগলাম। আর সময়গুলো লক্ষ্য করতে করতেই এইটাকেই সোনামায়ের আমি অভ্যাসে পরিবর্তন করে দিলাম। সকালে যেমন সোনামা ঘুম থেকে ওঠে কোনো দিন 6:30, কোনো দিন 7টা, কোনো দিন 7:30, আবার কোনো দিন 8টা। 8টার বেশি সোনামা ঘুমোয় না। যেই 8টা বেজে যায়, ওকে তো জানোই তোমরা যে সকালে একবার পটির অভ্যাস করেছি। সকালে পটি করে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে ওকে আমি সকালের খাবার দিয়ে দিই। আর সকালের খাবারটা দেবার পরই ঠিক 15 থেকে 30 মিনিটের মধ্যে সোনামার এত ঘুম পায় যে ও কান্নাকাটি করতে লেগে যায়। আমার যেহেতু ওর সময়টা জানা আছে, আমি কিন্তু ওর খাবার খাওয়ার ঠিক 15 মিনিট ওকে খেলতে দিই নিজের মতো করে, তারপর ওকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিই। আর ও ঘুমোবেই। আর ওই সকালের সময়টাতে সোনামা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু ঘুমোয়। ওই যে 2 থেকে 2.5 ঘন্টা ঘুমানোর পর উঠে পরে ওকে আমি দুপুরের যে সলিড খাবারটা, ভাত, তারপর তোমার ওই সমস্ত রকম সবজি সেদ্ধ, সেটা দিয়ে দিই। সেটা খাওয়া দাওয়া করার পর তারপরে একটু মতো রেস্ট করে তারপরে আবার সোনামাকে দুপুরে ঘুম পাড়াই।
ঘুম হয়েছে মা আমার? এই সোনামা, কতক্ষণ ঘুমোলি রে? সেই 9:30টায় ঘুমিয়েছিস আর এখন 11:45 বাজছে।
দুপুরে ঘুম পাড়ানোর পর তারপরে সোনামাকে বিকেলে একদমই ঘুম পাড়ায় না, সেই রাত্রেবেলায় ঘুম পাড়ায়। যতটুকু ও ঘুমোয় ততটুকু কিন্তু ও বেশ ভালোভাবেই ঘুমোয়, মাকে ডিস্টার্ব করে না। দুপুরে মাকে ঘুমোতে দেয়, তবে মা ঘুমোয় না, কারণ সংসারের কাজ বাদ দিয়েও আমার যে আরেকটা কাজ আছে সেটা হচ্ছে ইউটিউব। আমি চেষ্টা করলে পরে হয়তো ভিডিওটা এডিট করতে পারবো, তবে পরে আর সেটা হয়ে ওঠে না, তাই আমি দুপুরের মধ্যেই ভিডিওটা এডিট করে রেখে দিই। তাহলে কি হয়, একেবারে বসে ভিডিওটা আমি নিশ্চিন্তে মনে এডিট করতে পারি। যাই হোক, আশা করি তোমরা শুনে নিলে সোনামায়ের ঘুমের রুটিন। আর আমি চাই এইভাবে তোমরাও তোমাদের সন্তানকে অভ্যাস করাও, আশা করি তারাও কিন্তু ঘুমোবে। আজকে দুপুরে সোনামাকে সমস্ত সবজি দিয়ে ভাত দিয়েছিলাম। সবজিগুলো আমি হাতেই ম্যাশ করে নিয়েছিলাম আর ভাতটা ছাঁকনি দিয়ে ম্যাশ করেছিলাম।
এখন ঘড়িতে বাজে 12টা 7, আর আমি এই সবেমাত্র সোনামাকে খাওয়ানো শুরু করলাম। তো দেখা যাক এবার সোনামায়ের খাওয়া কখন শেষ হয়। এই যে দেখো, বাটি নিয়ে বসে গেছি। আর এখন তোকে আমি চামচ করে খাবার খাওয়াই, আগে যেমন ঝিনুকে করে খাইয়ে দিতাম তাড়াতাড়ি হয়ে যেত, ম্যাশ করা খাবার খাওয়াতাম, তবে এখন আমি সম্পূর্ণ হাতে ম্যাশ করি। তো এবার দেখা যাক সোনামায়ের কখন খাওয়া শেষ হয়। এই যে দেখো, খাবে না?
সোনামাকে আগে যখন ঝিনুকে করে খাবার খাওয়াতাম তখন খুব একটা অসুবিধা হতো না, ওই 10 থেকে 15 মিনিটের মধ্যে সোনামায়ের সমস্ত খাবার খাওয়া হয়ে যেত। তবে যখন থেকে ওকে চামচে খাওয়ানো শুরু করেছি, মানে ও চিবিয়ে চিবিয়ে খায়, এখন খাওয়াতে কী যে দেরি হয় কি বলবো। এই যে এক চামচ এক চামচ করে সোনামাকে দিচ্ছি, আর ও তো একদমই খেতে চাইছিল না, এদিকে সেদিকে পালিয়ে যাচ্ছে। হয়তো ভিডিওটা দেখতে খুব মিষ্টি লাগছে, তবে এতটাও মিষ্টি কিন্তু ছিল না।
আয় নাও, এইভাবে কোনো মতেই খেতে চায় না। আয় নাও, খাও। আর এই হচ্ছে ছোট চামচ।
মাম্মা আয়, সোনা মা আয় না, আয় না, দেখো কি অবস্থা। চলো খাইয়ে দিই ওকে।
সোনামা কিন্তু এখন আমার নিজে দাঁড়াতে শিখে গেছে। এই যে দেখো এখনও নিজেই দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, সোনামাকে আমি 12টার সাথে খাওয়ানো শুরু করেছিলাম, আর এখন বাজে 12:45। এই যে মেয়ের খাওয়ানো শেষ হলো কোনো মতে। এই যে দেখো, তোমার মুখটা একবার দেখি দাও। বলে আমার খাওয়া শেষ হয়ে গেছে, বলে মাম্মা মাম্মাকে সব খাইয়ে দিয়েছি। এই যে দেখো, চলো ওকে এবার স্নান করে দিই, তেল মাখিয়ে দিয়েছি। এই যে ওর সমস্ত সরঞ্জাম, ওর এই কী বলে গদ্দা, পাখা, নানান ধরনের সরঞ্জাম নিয়ে বসেছিলাম, তা একটু খেয়েছে। চলো সোনামাকে এখন স্নান করে দিগা।
কোনো রকমের প্রায় 40 মিনিট যুদ্ধের পর সোনামা কোনো রকমে খেয়েছে। আর এখন দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে ডিউটিতে। তোমাদের দাদাভাই ডিউটি চলে যাবার পর আমি আমার শাশুড়ি মা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আমার চোখে ঘুম ছিল না, শাশুড়ি মা ঘুমিয়েছিল, সোনামাও ঘুমিয়েছিল, আমি নিজের কাজ করছিলাম। তারপরে দেখো এখন বিকেল হয়ে গেছে। বিকেলে প্রথমে ওপরে এসে সমস্ত ঘরের দরজা জানলাগুলো এখন খুলে দেবো। আর সোনামা কিন্তু ঘুম থেকে উঠে ওকে আমি খাইয়ে দিয়েছি, আরও ওর সর্দি ভাইয়ের সাথে বেরো বেরো করতে গেছে। যাই হোক চলো এখন আপাতত জানালাগুলো খুলে দিই, দরজাগুলো খুলে দিই, তারপরে নিচে গিয়ে সময়ের আগে সমস্ত কাজবাজগুলো গুছিয়ে নেব। আর তারপরে তোমার যা যা করব সেগুলো তো ভিডিওতে দেখতেই পাবে। তো নিচের সমস্ত কাজবাজ করে আমি একেবারে ছাদে চলে এসেছি। শ্বশুরমশাই হাঁটতে যাওয়ার আগে বলে গিয়েছিল ছাদে কতগুলো কাপড় চোপড় আছে, বৃষ্টি আসার আগে কিন্তু কাপড় চোপড়গুলো তুলে নিবি। তবে এখন বৃষ্টি আসেনি, তবে মেঘ দেখলাম বেশ কালো করে এসেছে, তাই ছাদে এসে সমস্ত কাপড় চোপড়গুলো তুলে নিলাম। চলো এখন নিচে চলে যাই, নিচে গিয়ে ডাইনিংয়ের মধ্যেই এগুলো সব মেলে দেবো। তো বন্ধুরা ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।